Mohammad Golam Sarwar fishing album YouTube channel থেকে আপনাদেরকে সরাসরি মাছ শিকারের উৎসবের দৃশ্য দেখানোর জন্য লাইভে আসলাম।
মাছ পুকুর না, মাছ থাকলে না তো কোনো।
একটা সুন্দর পরিবেশে মাছ শিকার চলতেছে। সালাম আলাইকুম ভাইজান, এই তো পুকুর পাড়ে আছি, আপনি কোন জায়গায়? আমি দক্ষিণ পাড়ে আছি।
ডিম এখন আড়াই হাজার টাকা কেজি খাতিয়েন নাই। আড়াই হাজার টাকা কেজি বললেন একটা গাছে ডিম পাই,
না, ওর অপোজিটে আছি, দক্ষিণ পাড়ে। এই যে, ঠিক আছে, আচ্ছা, সালাম আলাইকুম।
আর ভিডিও করেন নাই।
তো যেটা বলতেছিলাম, রাজশাহী হাইটেক পার্ক, এটা হাইটেক পার্ক লেক। এখানে ছিপ সিস্টেম মাছ ধরা চলতেছিল। প্রতি ছিপ দেড় হাজার টাকা। শিকারীরা সকাল থেকে মাছ ধরেছেন। আর সম্ভবত এখন মাছ ধরা শেষে, সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। তো আমি আসলে কে কেমন মাছ পেয়েছে এটা একটু দেখানোর জন্যই লাইভে আসলাম। তো শিকারীদের নেটগুলো কই? এখানে যে নেট ভেজানো আছে, এখনো নেটগুলো উঠায়নি। খুব সুন্দর একটা জায়গা এটা, রাজশাহী হাইটেক পার্ক লেক। এখানে প্রতি সপ্তাহে মাছ ধরা চলে। শিকারীরা একটু সুন্দর সময় কাটানোর জন্য এখানে আসেন মাছ ধরতে। এই বিশাল লেকটি দেখছেন, অনেক লম্বা, চারদিকে সুন্দরভাবে বাঁধানো, সুন্দর একটা পরিবেশ। এখানে বিকেল হলেই প্রচুর দর্শনার্থীরা আসেন ঘুরে বেড়ানোর জন্য। এই কারণেই সকাল পাঁচটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত, কারণ পাঁচটার পরেই অনেক মানুষ, শহরের অনেক দর্শনার্থীরা এখানে আসেন, ভিড় জমান। এই কারণে পাঁচটাতেই প্রোগ্রাম শেষ। তো এখন তো পাঁচটা পার হয়ে গেছে, এই জন্য শিকারীরা সবাই যার যার মতো উঠে পড়ছে। তবে কে কেমন কে কেমন মাছ পাইছে সেটা দেখানোর জন্যই আসলে একটু লাইভে আসলাম।
বাচ্চাটা ভিতরে
<laughs> একজন খুদে শিকারী। ও, ও তো সেই সেম। হ্যাঁ ভাইজান, কেমন মাছ হলো একটু নেটটা উঠালে একটু সবাইকে দেখাতাম। আপনারা কেমন মাছ পেলেন? ওনাদের এই নেট, দুইটা নেট মনে হচ্ছে।
এইটা আটা দেন তো।
আসলে
এই আলমগীর ভাই,
উনি চেষ্টা করতেছেন, নেটটা সেইভাবে আটকানো আছে।
এই এটা আটা দেন।
ভাইজান, একটু নেটটা একটু উঁচু করা যেত? একটু একটু উঁচু করা যেত? একটু উঁচু করেন তো।
এই খোঁচা গেল, দাও খোঁচা পিছনে করলে হলো।
ও বেশ, অনেক মাছ ধরেছে তারা। বেশিরভাগই লাইলন টিকা, সব ধরনের মাছ আছে দেখছি। রুই আছে, মৃগেল আছে। ওটা সাইজ খুব একটা ভালো না, তবে এইটাতে একটা বড় রুই, একটা না কয়টা, একটা বড় রুই আছে, খারাপ না। পনেরোশো টাকার টিকিটে বেশ ভালোই, আমি বলবো ভালোই। সুন্দর মাছ ধরা চলছে। শিকারীরা এখানে আনন্দের সাথে সময় কাটান,
আমার এখানে তো দুই ওই হিমেল আসে তো আমার সাথে বাটপাড়ি সুদাই
এটাই হলো তার বৈশিষ্ট্য।
গাইলে তারপর দেখবে তখন গাইলে।
ভাইজানদের কেমন মাছ হলো?
হয়নি ভাই, ভালো হয়।
তাই আপনাদের সব সব তেলাপিয়াই দেখছি।
আমার এখানে খুব তেলাপিয়াতে জ্বালাই,
একটু নেটটা উঁচু করা যেত, কেমন হয়েছে একটু সবাইকে দেখাই। ওনাদের তো বেশ ভালোই। ও, আপনাদেরও একেবারে খারাপ না, সংখ্যায় অনেক, তবে বড় সাইজ হয় নাই।
বড় সাইজ পাইনি আর।
হ্যাঁ, আপনারা খুশি নাকি?
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ। এগুলো ফেলে দাও সবাই মিলে তুলবে।
হ্যাঁ, এখানে দেখলাম সবাই বেশ আনন্দিত, যারাই মাছ ধরছে কারোর মধ্যে একেবারে হতাশা নাই, কারণ মাছ মোটামুটি টোপ ধরেছে।
এবার ডেলায় সব।
ভাই আসসালামু আলাইকুম।
কি খবর ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। কেমন মাছ ধরা দেখলেন?
ধর দেখলাম ভালোই, ছোট বড় সব ধরনের মাছ খেলো।
আচ্ছা, মাছ অবশ্য খালো, এটা কিন্তু আমিও দেখলাম, আমিও অনেক সময় থেকে আছি।
হ্যাঁ, ভালোই মাছ পাইছি। দেখেন পিছনে
যদিও মানে বড় বড়
মাছ কিন্তু সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত দেওয়া উচিত ছিল।
আসলে এটা পার্কের জন্যই মনে হয় সম্ভবত টাইমটা কম করছে, যেহেতু এখানে প্রচুর দর্শক আসবে।
সব জায়গাতে সন্ধ্যা পর্যন্ত মাছ মারি।
আমরা আসলে এখনই চলে যাব, কারণ প্রোগ্রাম শেষ হয়ে গেছে। দেখি ওনারা সামনে কেমন মাছ পেয়েছে, এটা দেখাই আমি লাইভটা ক্লোজ করব, কারণ আমরাও বাসার দিকে যাব, প্রোগ্রাম শেষ এখানে। আবারও আপনাদেরকে বলি, খুব অল্প টাকার টিকিট, মাত্র পনেরোশো টাকার টিকিটে বেশ ভালোই মাছ হয়েছে, একেবারে খারাপ না। সালাম আলাইকুম। ভাইজান তো বেশ খুশি, আপনারা কয়েকটা বড় রুই ধরছেন।
হ্যাঁ হ্যাঁ, পচা মাল পচা
আপনাদের রুইগুলো কি একবার ছেড়ে দেখানো যেত লাস্ট একটু?
পচা পচা না লাকড়া দিতে।
হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর সাইজ, এই সবগুলোই দেখেন অনেক সুন্দর সাইজ। বেশ ভালোই। তো সবাইকে অনেক ধন্যবাদ এই হাইটেক পার্ক লেক থেকে এত সময় আমাদের সাথে থেকে সরাসরি মাছ শিকারের অবস্থা জানার জন্য। হাইটেক পার্কে পনেরোশো টাকা টিকিটে মাছ ধরা চলছে সকাল পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এখন মাছ ধরা শেষ, সব শিকারীরা চলে যাচ্ছে, আমরাও বাসার দিকে যাব। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন এবং আপনাদের সুচিন্তিত পরামর্শ আমরা কামনা করি। আমাদের নেক্সট ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।